আজকে আমরা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় পরিবর্তন করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমেই তোমাকে দশমিক সংখ্যা এবং বাইনারি সংখ্যার সম্পর্কে তোমাকে খুব ভালোভাবে জেনে নিতে হবে, তাহলে কি হবে যে তুমি দশমিক থেকে বাইনারি করতে তোমার সুবিধা হবে আর কি। তো দেখো আমরা পাশাপাশি দুইটা সংখ্যার পরিচয় লাভ করবো আর কি। তো দেখো আমরা এই যে দশমিক সংখ্যা দেখতে পাচ্ছি, তো এই দশমিক সংখ্যার বেজ হলো তোমার 10। আর আমরা বাইনারি সংখ্যার যদি একটু বেজের কথা বলি তাহলে এর বেজ হলো তোমার 2। আর আমরা যদি সংখ্যা কি কি সংখ্যা ব্যবহার করতে পারি, সংখ্যাটা যদি একটু দেখি আর কি, 0 1 2 3 4 5 6 7 8 9। আর আমরা বাইনারি সংখ্যার একটু যদি সংখ্যা দেখি আর কি, এর হলো 0 আর হলো 1। তো আমরা দেখতে পাচ্ছি যে দেখো যে সাধারণভাবে তোমরা বোঝার চেষ্টা করো যে দশমিক সংখ্যার বেজ হচ্ছে 10, আর এর কি কি আমরা সংখ্যা ব্যবহার করতে পারি সেটা হলো দেখো 0 থেকে 9 পর্যন্ত। আর বাইনারি সংখ্যার একটু আমরা দেখো যে এর বেজ হচ্ছে 2, আর এর যেগুলো আমরা সংখ্যা ব্যবহার করি আর কি সেটা হচ্ছে 0 এবং 1। আমরা একটু দুইটা উদাহরণ দিই আর কি। তো দেখো যে এই দেখো যে এটা কিন্তু দশমিক সংখ্যা, আর এটা দেখো যে বাইনারি সংখ্যা। এখন আমরা এই যে মাঝের যে পয়েন্টটা দেখতে পাচ্ছি, তো এই পয়েন্টটা দশমিক সংখ্যাকে তোমার দুইটা অংশে ভাগ করেছে। তো এই পয়েন্টটার নাম হচ্ছে আমরা রেডিক্স পয়েন্ট অথবা দশমিক পয়েন্ট বলতে পারি আর কি। তাহলে আমরা এই যে পয়েন্টটা আছে এটাকে আমরা রেডিক্স পয়েন্ট অথবা দশমিক পয়েন্ট বলতে পারি। তো এই পয়েন্টের আগের সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। কি সংখ্যা বলা হয় বলতো? পূর্ণ সংখ্যা বলা হয়। আর আমরা যে এই রেডিক্স পয়েন্ট বা দশমিক সংখ্যার পরে যে তোমার হচ্ছে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা।
কি কথা কি বুঝাতে পেরেছি? তো দেখো যে দশমিক সংখ্যা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে রেডিক্স পয়েন্ট দ্বারা কিন্তু তোমার হচ্ছে দুই ভাগে তোমার এখানে কিন্তু ভাগ করা হয়েছে, একটা পূর্ণ সংখ্যা, একটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা। আমরা যদি এই দিকেও আসি যে দেখো যে এই দেখো যে এটা হচ্ছে কি, আমরা এখানে কি বলতে পারি, রেডিক্স পয়েন্ট অথবা বাইনারি পয়েন্ট, বাইনারি পয়েন্ট। তো দেখো যে এই রেডিক্স পয়েন্ট অথবা বাইনারি পয়েন্টের আগেরটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা এবং পরেরটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আর তোমরা দশমিক বাইনারি কি করে বুঝবা? দেখো যে আমরা যে ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাটা দেখতে পাচ্ছি এটা যে দশমিক সংখ্যা সেটা আমরা কি করে বুঝবো? এই দেখো যে বাইরে এক বেস দেওয়া থাকবে 10, এবং এটা যে বাইনারি সংখ্যা এটা আমরা কি করে বুঝবো? দেখো যে ব্র্যাকেটে বাইরে তোমার কি আছে, বেজ হচ্ছে 2। আর আরো একটা বিষয় হলো যে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা দশমিক সংখ্যায় ব্যবহার হবে, আর 0 1 সংখ্যা হচ্ছে তোমার বাইনারি সংখ্যায় ব্যবহার হবে। এইগুলো কিন্তু তোমার একটা সাধারণ পরিচয় আর কি। আরো একটা যে বিষয় তোমাকে মনে রাখতে হবে, যখন তুমি এই দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় পরিবর্তন করবে তখন কিন্তু তোমাকে এর যে এই যে বেস 2, বাইনারি সংখ্যার বেস 2, এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সেটা আমরা কেমন পালন করতে পারে, দেখো তোমার পূর্ণ সংখ্যা মানে দশমিক পূর্ণ সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে। দেখো তো পূর্ণ সংখ্যাকে কি কাজ করতে হবে, বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়। আর দশমিক ভগ্নাংশ সংখ্যাকে কি কাজ করবে, 2 দ্বারা গুণ করতে হবে 4 অথবা 5 বার।
4 থেকে 5 বার। এই 4 থেকে 5 বার গুণ করার ফলে যেগুলো পূর্ণ সংখ্যা পাবে সেগুলো বাদে আবার ভগ্নাংশ সংখ্যাকে কি কাজ করতে হবে, গুণ করতে হবে। এইভাবে কতবার যাবে? 4 থেকে 5 বার। তো আমরা ধারাবাহিকভাবে তোমার এইগুলো বোঝানোর চেষ্টা করব যে আগে পূর্ণ সংখ্যার পরিবর্তন শিখব, তারপরে ভগ্নাংশ সংখ্যার পরিবর্তন শিখব, তারপরে যে জিনিসটা আমরা শিখব সেটা হলো মানে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে পুরো একটি সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তরিত করে দেখাবো। তো এইভাবে আমরা ধারাবাহিকভাবে শিখব যাতে তোমাদের সবচেয়ে মনে থাকবে আর কি। অবশ্যই আশা করি যে তোমরা এই দশমিক সংখ্যা ও বাইনারি সংখ্যার উপরে যে আলোচনা হলো সেটা তোমরা বুঝতে পেরেছো।